ফের পশ্চিমবঙ্গের বাসিন্দাকে NRC notice. Nadiaর দুই বাসিন্দার কাছে নথি চেয়ে নোটিশ পাঠালো অসমের BJP সরকার। আতঙ্কে বাসিন্দারা।
Nadia য় এই দুজন আমাদের নাগরিক বাংলার, তারা অলরেডি NRC র নোটিশ পেয়েছে।
ফের পশ্চিমবঙ্গের বাসিন্দাকে NRC notice পাঠালো অসমের BJP সরকার। Nadia র ধুবুলিয়ার দুটি বাড়িতে পৌঁছেছে NRC notice. Sanju Sheikh এবং আরশাদ শেখের নামে NRC notice. Sanju শেখের দাবি, 14 বছর আগে পরিযায়ী শ্রমিকের কাজ করতে তিনি অসমে যান। এখন হঠাৎ নথি চেয়ে NRC notice.
এই মাসের 3 তারিখে আমার কাছে একটা কাগজ আসে Assam থেকে, হ্যাঁ, সেটা পুরোটাই আসামি ভাষায় লেখা রয়েছে। বলল যে এটা NRC র কাগজ, এটা পুরোটাই ভুলভাবে এসেছে। আমার বাপ দাদা 14 পুরুষ সবাই এখানেই বসবাস। 14 বছর আগে গিয়েছিলাম, 1 মাস কাজ করি, তারপরে আমি চলে আসি।
নথি চেয়ে NRC notice পৌঁছেছে ধুবুলিয়ার বাসিন্দা আরশাদ শেখের বাড়িতেও। কাজের খোঁজে তিনি অসমে গিয়েছিলেন 16 বছর আগে। নোটিশ পেয়ে ঘুম উড়েছে আতঙ্কে।
আমি তো আসামের লোক নাই, আমি তো পশ্চিমবাংলার লোক। আমার এখানে বাড়ি, এখানে আমার সব কিছু। মানে টেনশনে মানে খাওয়া বন্ধ হয়ে গেছে আমার, মানে এত পরিস্থিতি। আমি কাজে যাই মানে আমার টেনশন যে কী হবে। হ্যাঁ, আসামে কাজে গেছিলাম, তাও 16 বছর আগে। BJP সরকার আছে মনে হয়, সেভাবে করেছে।
গত বছর ডিসেম্বর থেকে বাংলায় একের পর এক NRC notice আসছে। প্রথমে কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, প্রায় 5 দশক ধরে দিনহাটার বাসিন্দা তিনি, তাকেই NRC notice ধরা BJP শাসিত অসম সরকার। এরপরে আলিপুরদুয়ারের ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীলকে NRC notice ধরানো হয়। তারপর মাথাভাঙার নিশিকান্ত দাস, কোচবিহারের তুফানগঞ্জের বাসিন্দা মমিনা বিবি। এবার Nadia র দুই বাসিন্দাকে NRC notice. Samir Rudra, News18 Bangla.